আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখতে পাচ্ছেন ডিম আছে আর হচ্ছে বেগুন। বিসমিল্লাহ। বেগুনটা এভাবে কাটতে হবে চাক করে। তো এই অংশটুকু বের করে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এক কেজি বেসন মাখাবো। তো এটা দেখতে পাচ্ছেন খাইছুটা অথবা হচ্ছে ফুলছুটা। আর অনেকে বেগুনের মধ্যে, বেগুনের চপ ভাজার মধ্যে দিয়ে দেন হচ্ছে বেকিং পাউডার। আর বেকিং পাউডার দিলে কি হয়, বেগুনটা ফোলে কিন্তু মচমচে থাকে না। আর এই জন্য দিতে হবে খাইছুটা। আরেকটা নাম হচ্ছে এটা ফুলছুটা বলে। দোকানে গেলেই, মুদিখানার দোকানে গেলেই এটা কিনতে পারবেন। আর এই চপগুলো ডুবন্ত তেলে ভাজতে হবে। তেল দিয়ে দেবো।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, তেল গরম হয়ে গেছে, এখন এটা ভেজে নেব। এটা বেশি তেলে ভাজা, এজন্য চপ ফুলবে, আর কম তেলে ভাজলে এই চপগুলো এভাবে ফুলতো না। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে বেগুনের ডিমের চপে ভাজা হয়ে গেছে। তো এখন এগুলো তুলে নেব। তো এখন বাকি চপগুলো ভেজে নেব। না, তো এরা হচ্ছে আমার আজকের মেহমান। কাকু খাও। এটা না।
তোমাদের কাছে কেমন লাগছে?
সেই।
আলহামদুলিল্লাহ। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি।
আমি ভালো।
আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার এভাবে সাপোর্ট করে যাবেন যেন এভাবে মেহমানদের খাওয়াতে পারে নতুন নতুন জিনিস। আল্লাহ হাফেজ।